হ্যাঁ, আমরা বলছি যে আমাদের কর্মসূচি ছিল আমরা শিক্ষা ভবন পর্যন্ত বোখা মিছিল নিয়ে আসবো, এসে এখানে বিক্ষোভ সমাবেশ করে যাব। তো পুলিশ আমাদেরকে এখানে আটকে দিয়েছে, আমরা হয়তো ওখানে যেতে পারি নাই, কিন্তু আমরা বিক্ষোভ সমাবেশটা করেছি, আমাদের প্রোগ্রাম তো হয়েছে। আমরা এখন আমার মিছিল নিয়ে চলে যাব। আর আমাদের আগামীকালকে প্রোগ্রাম আপনাদেরকে বলেছি যে আমাদের আমরণ অনশনের দিকে যাচ্ছি আমরা কালকে, যেহেতু আজকে অনশন ছিল তিন দিন হচ্ছে আজকে, আগামীকালকে থেকে আমরণ অনশনে যাব। আর আমাদের যে শ্রেণী কার্যক্রম, পরীক্ষা এবং অফিসিয়াল কাজ সব বন্ধ থাকবে, আমরা কোথাও অংশগ্রহণ করবো না। আর পাশাপাশি আমাদের এখানে অবস্থান, সবাই তো আর অনশনে নেই, আমাদের অবস্থান কর্মসূচিও চলবে
মানে পরবর্তী কর্মসূচি হচ্ছে আপনার আমরণ অনশন।
রাইট, নতুন করে আর কি। আর অবস্থান কর্মসূচি আছে, কর্মবিরতি থাকবে, এটা অব্যাহত থাকবে।
আপনাদের তিন দিনের মতো অনশন চলতেছে, কতজন অনশন করতেছে এবং কতজন অসুস্থ হয়েছে?
একশো জন অনশন করছে, একশো জন, গতকালকে পর্যন্ত তিনজন অসুস্থ ছিল আমাদের, এবং দুইজনকে আমি ভেরিফাই করতে পারি নাই। আর আজকে আমি যেহেতু বাইরে ছিলাম, আমাদের বিভিন্ন মিটিং ছিল বিভিন্ন জায়গায়, আমি ভিতরের খোঁজগুলো নিতে পারি নাই।
জাহিদ ভাই পাচ্ছেন?
আমি এখান থেকে গিয়ে আপনাদের সাড়ে ছয়টা ব্রিফ করবো বিস্তারিত জেনে।
স্যার, আসলে আজকের যে আপনাদের এই কর্মসূচি, এই কর্মসূচিটাকে আসলে আপনারা কতটুকু সফল মনে করতেছেন?
অবশ্যই সফল। আমরা পুলিশ বাধা দিয়েছে, আমরা তীব্র নিন্দা জানিয়েছি, আমরা আমাদের কর্মসূচি পালন করেছি। আমরা তো ছত্রভঙ্গ করতে পারি নাই পুলিশ আমাদের, আমরা আমাদের কর্মসূচি পালন করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, মিছিল করেছি, কর্মসূচি শতভাগ সফল। তবে তারা বাধা দিয়েছে, আমরা এটা করবে এবং তার স্বাধীনতা ব্যক্ত করবে, এটা আমি মনে করি সরকারের পক্ষ থেকে এটা একরকম হস্তক্ষেপ মনে করি।